ও চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার হবু বেটার বউ তো পুরো ভাইরাল হয়ে গেছে। আপনার হবু বেটার বউ নাচের ভিডিও পুরো এলাকায় ছড়াই পড়েছে, এই দেখেন।
সি সি সি, এ মাইজা করিছে, আমি তো রাস্তায় বেরোতে পারবান না।
আস্তাগফিরুল্লাহ বাবা, বন্ধ করো, আমার মান ইজ্জত সব যাবে। বাবা ও যা দেখাইছাও দেখাইছাও, আর কারোর জন্য দেখাই না, কারণ মেয়েটা আমার মান সম্মান শেষ করে দিয়েছে। এই কারণে বিয়ে আমরা ক্যান্সেল করে দিছি।
চাচা আমি নাই দেখালাম না, আপনার বৌমা তো এমনি ভাইরাল, আপনি কয়জনের টাকাবেন? আপনার ছেলের বোন নাচ দেখে পুরো এলাকায় সবাই মজা নিচ্ছে। যে নাচ দেশে চাচা, নাচিয়ে পুরো দেশ ভাইরাল করে ফেলাইছে।
ও বাবা তুমি তোমার কাজে যাও দিন। ও মাই আমরা নিচ্ছি না, বিয়ে তো ভেঙে দিছি, তাই নিয়ে আবার ঝামেলা করতিস।
মাইয়ে নেবে নাকি গাছ জুতির কথা? বিশ লাখ টাকা খরচ করে বিয়ের আয়োজন করেছি, এখন মাইয়ে নেবে না করলেও আর হয়ে গেল।
ও মায়ের নেমে নাকি ওর গাছ জ্যোতির কথা, ওর বাড়ি ঠ্যাং ম্যাং ভেঙে ফেলে দেবো, চলেন আপনি।
হ্যাঁ চল চল, আজকে হাজি সাহেবকে দেখি নেবো। বিয়ের সাথে ঠিক করে আন ফাইজলুমি করতিস নাকি?
এ মাইয়ালার বাড়িতে ফোন দিলি কোনো ফোনই রিসিভ করবি না।
মায়ের বাপ যদি ওখান থেকে এক কোটি টাকা যৌতুকও দেয়, তাও তোর সাথে ওই মেয়ে আমি বিয়ে দেবো না, বুঝতে পারছিস?
ঠিক বলেছেন হাজী সাহেব।
তোর কি কথা বলতে বলেছি? কথা না কই চুপ করি হাট।
হ্যাঁ হাজি সাহেব দাঁড়ান, বিশ লাখ টাকা খরচ করে আমি বিয়ের আয়োজন করেছি, আপনি ছেলে নিয়ে গেলেন না কেন?
যাইনি কেন তো তুমি বুঝতে পারতে চাও না? তোমারও যাত্রা পালায় নাচা মাই আমার বাড়ির বৌমা বানাবো না।
কি আমার যাত্রা পালায় নাচা মাইয়ে মানে?
তোমারও মাইয়ে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে নাইছি ভাইরাল হয়ে গেছে। আমি তোমারও নাচনিয়ালি মাইয়ে আমার আজই বাড়ির বৌমা বানাবো না, কারণ আমার মান সম্মান সব চলে গেছে।
আমার মেয়ে যদি না নাও তাহলে আমার বিশ লক্ষ টাকা খরচ হয়েছে, এর ডিমান্ড কিন্তু তোমার দেওয়া লাগবে। আর যদি ডিমান্ড না দাও তাহলে আমি কিন্তু থানা পুলিশ করবো।
থানা পুলিশ কেন? আমার যদি ফাঁসিতে ঝুলতে হয় তো ওই মেয়ে আমার ঘরে তুলবো না। শুনি যাও তুমি। তোমার মাই যদি সারা জীবন খরচ দিতে হয় তাও আমি দিবানে, কিন্তু আমার ঘরে তুলবো না।
আমার মাই হলো লক্ষ্মী মাইয়ে, তুমি গ্রামে যাই শুনি দেখো কি যাই কেউ একটা খারাপ রিপোর্ট দিতে পারবে না। সামান্য নাচিস তাতে কি সমস্যা হয়েছে কি?
ওর একটুখানি নাচ কয়, তোমার মাই সে সারা জায়গায় নাচি ভাইরাল হয়ে গেছে।
হাজী সাহেব ভাইরাস না ভাইরাল।
ওই ওই আর কি চুপ করতে কইছি না। তোমার মাই তো শুধু মঞ্চে নাচে, এরপরে যদি আমি আমার বাড়ি নিয়ে আসি আমার বাড়ি সকলের নাচাই ছাড়াবে না, ও কাজ আমি করবো না।
হ্যাঁ হাজি সাহেব মুখ সামলাই কথা কবা। আমার মায়ের সাথে প্রেম করার জন্য এলাকার হাজার হাজার পোলাপান লাইন দিয়ে থাকে। তোমার কিছু টাকা পয়সা আছে বলে আমি আজি বংশ মাইয়ে বিয়ে দিচ্ছিলাম, না আজি বংশ মাইয়ে বিয়ে দেয় কিনা?
তোমারও মাইয়ে আমার বাড়ির বৌমা বানালি, এখানে এসে নামাজ কালামও পড়বে না, সারাদিনে গান বাজনা নিবড়ি থাকবে, আমাকে ইমান আমল মোটেও থাকবে না। শেষকালে আমি দাদি সাহেব
আমার একবার সব শেষ হয়ে যাবে।
একটুখানি নাচিস তো হয়েছটা কি? আমার মেয়ের গুণ কি কম? আমার মেয়ে কলেজে সব দিক থেকে ফার্স্ট, নাচে গানে বাড়ি রান্না বান্নায় নামাজ কালামে কোনো দিক থেকে তার কমতি নেই।
তোমারও মাইয়ের যত ভালো গুণ থাকুক না কেন, ওই মেয়ে আমার ঘরে মোটে উঠোবই না।
তুমি একটা বিয়ে ভেঙে দিচ্ছ, তুমি আমার আজি মারাইছাও। আজি সাহেব, তুমি যে কাজটা করলে মোটে ভালো কাজ করলি না, তোমার আমি দেখি নেবো।
যাও যাও যাও, যা পারো তাই করি নে। মাই জানিস নেচি বেড়ায় আর বড় বড় কথা কচ্ছে।
মাই নেবে না তাই নাটক করতেছে, মাই নেবে না কলি এই যেত ভাও ভাও আমাকে নামে অপবাদ দিচ্ছে। মাগো তুমি টেনশন করি না, তোমার এর থেকে আরো ভালো ফ্যামিলিতে বিয়ে দেবো।
ভাই, এটাই হচ্ছে আমাদের বর্তমান সমাজের পরিস্থিতি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।